দাড়ি রাখার 20টি উপকারিতা ও দাড়ি কাটলে কি কি ক্ষতি হয়, আসুন জেনে নেই, উপকার পাবেন। দাড়ি কাটলে কি কি ক্ষতি হয়? ঘন ঘন দাড়ি কাটলে ত্বকের উপরি অংশে জমে থাকা মৃত কোষের স্তর সরে যায়, ফলে মেলানিন এবং কেরাটিনের উৎপাদন ঠিকমতো হয়, যে কারণে অসময়ে ত্বকে বয়সের ছাপ পড়ার আশঙ্কা আর থাকে না। দাড়ি রাখার 20টি উপকারিতা। নাম্বার 1, দাড়ি রাখলে আল্লাহ তার রসুল খুশি হন। 2, দাড়ি রাখার দ্বারা সকল নবীগণের সাদৃশ্য গ্রহণ করা হয়। 3, দাড়ি রাখলে নবীজির সাফায়াত লাভ হবে। 4, দাড়ি রাখলে দৃষ্টিশক্তি বাড়ে। 5, দাড়িওয়ালার প্রতি মানুষের সুধারণা থাকে এবং তিনি মানুষের দোয়া লাভ করেন। 6, অপরিচিত স্থানে দাড়িওয়ালা মুসলমান মারা গেলে মুসলমান কিনা চেনার জন্য উলঙ্গ করে খতনা দেখতে হয় না। 7, দাড়িতে চেহারার সৌন্দর্য বাড়ে এবং বীরত্বের পরিচয় বহন করে। 8, কিয়ামতের অন্ধকারে মুমিনের দাড়ি নূরে পরিণত হবে। 9, ইমান আমল ঠিক থাকলে দাড়িওয়ালা ব্যক্তি নবী ও উলিগণের সাথে সাক্ষাৎ ও হাসর পাবেন। 10, দাড়ি রাখলে অনেক পাপ কাজ থেকে বেঁচে থাকা যায়। 11, দাড়ি ইসলামী সভ্যতার অন্যতম প্রতীক। 12, দাড়ি রাখলে মুনকার নকিরের সোয়াল জবাব সহজ হয়। 13, লম্বা দাড়ি স্বাস্থ্যের ক্ষতিকর জীবাণুগুলোকে গলা ও সিনাতে পৌঁছাতে দেয় না। 14, দাড়ি গলাকে শীত ও গরমের বিরূপ প্রতিক্রিয়া থেকে মুক্ত রাখে। 15, দাড়ির অস্তিত্ব শক্তিকে বৃদ্ধি করে, যা ডাক্তার দ্বারা প্রমাণিত। 16, দাড়ি রাখলে পায়রিয়ার মতো মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। 17, দাড়ি রাখলে সেভ করার অনর্থক সময় ও অর্থ অপচয় থেকে বাঁচা যায়। 18, দাড়ি দ্বারা গুনাহে জারিয়া থেকে রক্ষা পাওয়া যায়। 19, দাড়ি রাখার দ্বারা শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। 20, দাড়িতে খুর বা ব্লেড লাগালে চোখের রোগের উপর আঘাত লাগে, ফলে চোখের জ্যোতি কমে যায় এবং মুখের চামড়া শক্ত হয়ে যায়। তাই দাড়ি রাখলে এই ক্ষতি থেকে পরিত্রাণ পাওয়া যায় ইত্যাদি। ভিডিওটি শেয়ার করে দিন। নিকির দাওয়াত দেওয়া নিকিকারীর সমান সওয়াব হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।